September, October, November, December, January, February, March, April, May, June, July. আপনি 10 মাস ধরে মেয়াদ উত্তীর্ণ এনেস্থিসিয়া আপনার ফ্রিজে সংরক্ষণ করছেন এবং আরো কিছু বিক্রি করেছেন কিনা, কার কাছে বিক্রি করেছেন তা আপনিই জানেন। কি অবস্থা? ভোক্তা অধিকারের মনিটরিং। এগুলো তো ইয়ে আপনার এনেস্থিসিয়া 26 না 25 দেখাচ্ছে, দেখেন লেখাটা একটু চ্যাপ্টার। এটা কি ইনজেকশন?
জি ম্যাডাম, এটা খুললে দেখা তো।
এটা কি ইনজেকশন? খুলে দেখাতে হবে না। সেপ্টেম্বর 2024-এ মেয়াদ শেষ। ফ্রিজে রাখছেন আপনি সেপ্টেম্বর 2024-এ মেয়াদ শেষ। একটা না, সেপ্টেম্বর 2024। এটা কেন ইউজ হয় বলেন? এটা কি ইনজেকশন, কেন ইউজ হয়? আরে আপনি ইনজেকশনের নামটা বলেন কেন ইউজ হয়। ওভাবে তো মানে আপনি জানেন না, আপনি ফার্মেসিতে চাকরি করেন, এটা কি মেডিসিন জানেন না? কি ইনজেকশন? কি ইনজেকশন? এনেস্থেসিয়া। এনেস্থেসিয়া জন্য ব্যবহার করা হয়। আপনার এটা সেপ্টেম্বর 2024-এ মেয়াদ শেষ হচ্ছে, আর আজকে কত? জুলাই কত তারিখ আজকে? 20 তারিখ 2025। ধরেন এটা প্রতিদিন চেক দেন। আমি আসছি ক মিনিট হচ্ছে? 5 মিনিট। আমি যদি 5 মিনিটে পাই, আপনি পান না কেন? এবং ফ্রিজে, এবং বিষয়টা কি আপনি ফ্রিজে রাখছেন? এই যে এটা আছে আবার, এখন একটা আছে, এটা 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। আপনি আর কোন কথা বলেন না। এটা 26 সাল পর্যন্ত মেয়াদ আছে ইয়ামিন, এটা মেয়াদ চলে গেছে সেপ্টেম্বর 2024-এ। এগুলো অ্যানেস্থেসিয়া সব ওটিতে ইউজ হয় এবং ফ্রিজের মধ্যে রাখছে। এই যে একটা বক্সে হাত দিয়েছে, এই একটা বক্সের এই অবস্থা। September, October, November, December, January, February, March, April, May, June, July. আপনি 10 মাস ধরে মেয়াদ উত্তীর্ণ এনেস্থেসিয়া আপনার ফ্রিজে সংরক্ষণ করছেন এবং আরো কিছু বিক্রি করেছেন কিনা, কার কাছে বিক্রি করেছেন তা আপনিই জানেন। এটা কত দাম? সত্যি কথা বলেন, কেন উঠাইছেন? দাম কত কেন উঠাইছেন এটা বলেন। এটা রুপিসে দাম লেখা, তাই তো? কত ছিল বলেন? এটার নিয়ম হচ্ছে আমদানিকারক দামটা লিখে দেয়, ইম্পোর্টার দামটা লিখে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম এটা। আর এই যে ওষুধের দাম কাটা, এই ওষুধটা আসলে কত টাকা বিক্রি হয়? 350 টাকায়। এই ওষুধগুলো বিদেশি ওষুধ, আমদানিকারক আনবে, ওইটার একটা নম্বর থাকে, বলেন কি নম্বর থাকে? ডিএআর নম্বর। এটা আছে? আছে কিনা বলেন না আপনি। আছে? তাহলে এটা আপনার জন্য বিক্রয় সঠিক নয়। 10 মাস ধরে ফ্রিজে মেয়াদ উত্তীর্ণ এনেস্থেসিয়া কেন থাকবে? আমি ঢুকেছি 5 মিনিটে পেয়েছি, আপনি পান না কেন? আপনার কাজটা কি? আপনি ঢাকা মেডিকেল কলেজের সামনে আপনি বিজনেস করেন, আপনি গলির দোকান না। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আসে, রোগীর পেশেন্টটা কি সেই মানসিকতা থাকে যে সে চেক করে নিবে? একদম সতর্ক হয়ে যান, এটা আপনাদের জন্য সর্বশেষ আলটিমেটাম, ঠিক আছে? আমি 30,000 টাকা জরিমানা করলাম।